ভোট চোর প্রদেশ কংগ্রেসের অভিযান কর্মসূচির জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে ভারতীয় কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং লোকসভার বিরোধী দলের রাহুল গান্ধী সরব হয়েছেন বিহারে ভোট চোর গদ্দি ছোট কর্মসূচি পালন করছেন তিনি তারপর থেকে দেশ জুড়ে ভোট চোর গদ্দি চোর অভিযানে নেমেছে জাতীয় কংগ্রেস একইভাবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে একদিকে তথ্য প্রমাণ দিয়ে মহারাষ্ট্র এবং কেরলে ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছেন রাহুল গান্ধী তাই এবার দেশের পাশাপাশি বাংলায় ও ভোট চুরি নিয়ে সরব প্রদেশ কংগ্রেস এদিন বড়বাজার জেলা কংগ্রেসের পক্ষ থেকে নেতাজি সুভাষ রোডে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে মঞ্চ থেকে সরব প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার মায়া ঘোষ কৃষ্ণা দেবনাথ চট্টোপাধ্যায় প্রদীপ প্রসাদ সহ প্রদেশ কংগ্রেসের একাধিক নেতৃত্ব এদিন গণস্বাক্ষর অভিযানে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার স্বাক্ষর করে ভোটচোর চোর গদ্দি ছোড় কর্মসূচি পালন করলেন এদিন এই বিশাল গণস্বাক্ষর কর্মসূচি সফল করার জন্য প্রচুর সংখ্যক কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্ব হাজির ছিলেন নিজের ভোট নিজে দিন ফ্রি ফেয়ার অ্যান্ড ফেয়ারলেস নির্বাচন এবং জেনুইন ভোটারের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে যাতে না বাদ যায় এটাই কংগ্রেসের মূল এজেন্ডা সেই এজেন্ডায় রাহু আমরা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে বুথ রিগিং দীর্ঘদিনের প্র্যাকটিস এলাকায় সন্ত্রাস বড় বড় মাল্টি মাল্টিস্টে চাবি লাগিয়ে দেওয়া ভোটার যাতে না বেরোতে পারে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা নির্বাচনের দিন খুন হওয়া তাতে সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে চান না তাদের ভোটটা কক্সি দেওয়া হয় মৃত ভোটারের হয়ে ভোট দিয়ে দেওয়া হচ্ছে অর্থাৎ কুন্ডারা এক ধরনের ভোট চুরি করছে পশ্চিমবাংলায় করে শাসক দলকে প্রশাসনের সঙ্গে সহযোগিতায় তারা জিতিয়ে দিচ্ছে এতদিন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করতাম তারা কোনো সময় অভিযোগ শুনতেন শুনতেন না কিন্তু প্রবল মানুষের সমর্থন ছিল রাহুল গান্ধীর বিজেপি সরকার তৈরি করলো নরেন্দ্র মোদীর সভাপতিত্বে প্রধানমন্ত্রী হলেন দু হাজার চব্বিশে এই একই ঘটনা ঘটলো হরিয়ানা ঠিক একইভাবে ভাবে সব মানুষ বলছিলেন আপনারা বলছিলেন যে আমরা সরকার তৈরি করব সেখানে দেখা গেল রাজ্যে বিজেপি সরকার তৈরি করলো মহারাষ্ট্রের ক্ষেত্রে ঠিক একই ঘটনা করল এরপরে আপনি ভাবুন যে কর্ণাটকে গিয়ে একটা লোকসভা আসনে একেবারে কংগ্রেস জেতার বিষয় তখন রাহুল গান্ধী এর অনুসন্ধান শুরু করলেন বহু মানুষের তো অভিযোগ আছে যে ইভিএম মেশিনে জালিয়াতি হয় ভিভিপ্যাট গুনছে না কোনো জায়গায় প্রশ্ন বলছে না যারা ফর্ম সেভেন্টিন সি সই করে নিয়ে এজেন্টরা আসছে তারপরে গিয়ে বলছেন এত ভোট পোল হয়ে গেছে নির্বাচন কমিশন বলছে বেশি ভোট পোল হয়েছে এই রকম যখন পরিস্থিতি কংগ্রেস যখন এক্সপার্টদের নিয়ে এইটা রাহুল গান্ধী এর যখন খোঁজা শুরু করলেন এবং দেখতে দেখতে দেখা গেল যে নির্বাচন কমিশন নিজেই এই ভোট চুরিটা করছেন রিপোর্ট দিনাজপুর ডিজিটাল নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ